শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার দেখো সকালের ওয়েদারটা, আর একটু সময় আগে আরও কিন্তু বেশি করে কুয়াশা ছিল, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে। তো বেশ কিছুদিন ধরে এরকম কুয়াশা দিচ্ছে, তো বেশ রোদ্দুরও বেরোচ্ছিলো, কিন্তু যেহেতু বৃষ্টি হলো, আগের দিনকে বৃষ্টি হলো বৃহস্পতিবার দিন, আমাদের এদিকে যদিও অল্প স্বল্প হয়েছে, বেশি হয়নি। তো এই হচ্ছে ওয়েদার। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম যে প্যান্ডেলটা হচ্ছে, ওটা শিবরাত্রির প্যান্ডেল হচ্ছে। শিবরাত্রিতে আমাদের এখানে অনুষ্ঠান হবে, তো তোমাদের সবার আমন্ত্রণ রইল আমার বাড়িতে শিবরাত্রির অনুষ্ঠান, আমার বাড়ির কাছেই, একদম বাড়িতে বললেই হয়। তো দেখো এখন আমরা চা খেতে বসে পড়েছি, আর ছেলে খাচ্ছে ছাতুর শরবত, আর আমরা হচ্ছে চা বিস্কুট দুজনের চা নিয়ে নিচ্ছি। আর ছেলে তো দেখতেই পাচ্ছ শরবতটা ঘাঁটাতেই থাকছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের বাড়িতে শিবরাত্রির অনুষ্ঠান চলবে, মানে আমাদের বাড়িতে নয় অ্যাকচুয়ালি, এটা আমাদের পাড়ার মানে অনুষ্ঠান, কিন্তু একদম আমার বাড়ির কাছেই। তো তোমাদের সবার নিমন্ত্রণ রইল, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো, ঠিক আছে? তো চাটা খেয়ে নিই চলো। আর ওই তো প্যান্ডেল তো শুরু হয়েই গেছে, একদম অনুষ্ঠান কাছে, মনটা আনন্দে ভরে যাচ্ছে যে একটা অনুষ্ঠান হবে অনেক দিন পর। বাড়িতে বললেই হয়, বাড়িতে একটা অনুষ্ঠান অনেক, আর অনুষ্ঠান হলে কার না ভালো লাগে বলো। তো চলো চা খেয়ে নিই। আর চা খেয়ে নিয়ে দেখো চলে এসেছি, এখানে একটা শিম গাছ হয়েছিল, বলতে গেলে এটা অবহেলাতে হয়ে উঠেছে, কারণ এইদিকে গাছপালা কিচ্ছু হয় না, যাই যে কোনো গাছই লাগায় না কেন অন্যের ছাগলে এসে সব খেয়ে চলে যায়। তো এটাও দেখো গোড়ার দিকটা সব খেয়ে চলে গেছে, আর দু চারটা ডগ উপর দিকে উঠে গিয়েছিল, সেগুলোতেই দু চারটে শিম ধরেছে। সকালে ব্রাশ করতে করতে দেখেছিলাম, তো তাই চলে এলাম শিমগুলো তুলতে। তো দেখো শিমগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, হতে দিলে গাছটা কিন্তু বেশ ভালোই হতো, কিন্তু ওই যে বললাম অবহেলাতে হয়েছে। কারণ কি জানো তো, গাছপালা লাগিয়ে লাগিয়ে ওই ছাগলে খেয়ে খেয়ে একদম ধিৎকার জন্মে গেছে। এখানটায় কতগুলো গাছ লাগিয়েছিলাম তোমরা দেখেছিলে, কুমড়ো বীজে, লাউ বীজে, শিম বীজে, সমস্ত গাছই লাগিয়েছিলাম, কিন্তু একটাও কোনো কিচ্ছু হতে দেয়নি। গোটা কতেক লাউ গাছ হয়েছিল, সেগুলোকেও ছাগলে সব খেয়ে নিয়েছে। আর যেহেতু আমাদের এরিয়াটা এতটাই বড়, তো সেই পুরো এরিয়াটা আমরা এখনও ঘিরতে পারিনি, সেই মানে সামর্থ্য কুলোয়নি এরকম, আর কিছুটা হয়তো গেবলাতির জন্য। তো এরিয়াটা তো আর একটুখানি নয়, অনেকটা এরিয়া তো হবে, এই সামনাসামনি আমাদের এরিয়াটা ঘেরা হবে। তো যাই হোক, এরিয়াটা না ঘেরা পর্যন্ত কোনো গাছপালাই হবে না।
তো ওইটা ওই যে বললাম দু চারটে ডগ পাড়ের উপর দিয়ে গাছের উপরে চলে গিয়েছিলো, যার জন্য হয়েছে। তো তাও আবার ওই শিমগুলোতে পিঁমড়াই খেয়ে নিচ্ছে জানো তো। আর দেখো এখন আমার চান ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো বললাম গরমের হাওয়া পড়েছে বলে একটু ফুলও ফুটছে গাছে বেশি। আর যত দিন যাবে আমাদের এত ফুল ফুটবে গাছগুলো নিয়ে যে আমরা পুজো করে শেষ করতে পারবো না। আর তখন তো আমার খুব খুশি খুশি লাগে মনটা। তো দেখো এই হচ্ছে আমার ঠাকুরের আসন, মানে আমার তো ভালোই লাগে। তো কি করা যাবে, আমাদের যেমন মানে রাখার জায়গা ভগবান যেমন তার জায়গা করে নিয়েছে সেরকমই রেখেছি। এই হচ্ছে আমার ছোটোখাটো মানে ঠাকুরের সিংহাসন আসন বলতে পারো। তো তারপরে দেখো সকালের খাবার খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্না বান্নার দিকে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল পুকুরে গেঁড়ি গুঁড়োতে, অনেকেই বলো গুগলি। তো যাই হোক, এইগুলো ছাড়াতে গিয়ে আমার সারাটা সময় নষ্ট হয়ে গেল। রান্না করতে করতে কটা বেজেছে জানো? একটা পার হয়ে গেছে। আর রান্না করতে যদি অনেকটা দেরি হয় তো আমার খুব খারাপ লাগে, আমার এত রাগ উঠে, এত খারাপ লাগে কি বলবো। রান্না আমার মোটামুটি 12টার মধ্যে কমপ্লিট করতেই হবে। রান্না করতে দেরি হলে আমার প্রচুর বিরক্তি হয়। কারণ কি বলো তো, রান্না করতে করতে যদি এতটা বেলা হয় যে আদার্স কাজগুলো টাইমের মধ্যে সামলাতে পারি না, তখন কাজগুলো টাইমের মধ্যে না সামলাতে পারলে প্রচুর রাগ ওঠে জানো তো। আর এই গেঁড়িগুলো ছাড়াতে অনেকটা সময় লেগেছে, তোমরা সবাই জানো যে এই সব কাজ করলে কতটা সময় লাগে। আর অনেক কাজের সারাদিন প্রোগ্রাম রেখেছি, যার জন্য রাঁধতে দেরি হচ্ছিলো বলে আমার খুব রাগ উঠছিল। তো এইদিকে রান্না কমপ্লিট করলাম, যেহেতু গেঁড়ি এনেছিল সবজির ঝোল হয়েছিল, আর গেঁড়ি দিয়ে তো আলু দিয়ে তরকারি হয়েছিল, আর কুলের চাটনি হয়েছিল। আর তারপর দেখো এখন রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের দাদাভাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আমি এখনও খেতে বসিনি, কারণ এই যে ফ্রিজটা পরিষ্কার করব। ওই যে বললাম যে অনেকগুলো কাজের লাইন, মানে আমাদের তো কাজের লাইন জানো সকাল থেকে তো করাই থাকে বাড়ির বউদের যে আজকে এই কাজটা করব। তো সেই অনুযায়ী ফ্রিজটা সকালেই বন্ধ করে দিয়েছিলাম যাতে বরফগুলো গলে যায়। আর এই বরফ গলে জল নিচে এসে কি অবস্থা হয়েছে দেখো, আমার পুরো বাড়ি একদম জলে ভেসে গেছে। এই হচ্ছে অবস্থা, ফ্রিজটা প্রচুর নোংরা হয়েছে। তো এই ফ্রিজটা এই জন্য পরিষ্কার করব বলে সব বের করে নিয়েছি। আর সকালে ফ্রিজটা বন্ধও করে দিয়েছিলাম বরফগুলো গলার জন্য। আর এখন এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, কি বলো তো ফ্রিজটা পরিষ্কার করব বলে। আর হাতসহ জল, গরম জল করতে হবে হাতসহ। আর তার মধ্যে দিয়ে দিতে হবে 2 চিমটে মতো খাবার সোডা আর একটা পুরো বড় পাতিলেবু, বড় সাইজের একটা পাতিলেবু দিয়ে এই জলটা দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব। এটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার একটা টিপস। আর এই টিপসটা আমাকে দিয়েছিল ফ্রিজ যারা বাগায়, ফ্রিজের মেকানিক, তারাই আমাকে দিয়েছিল। কারণ আমরা যখন জয়েন্টে ছিলাম এই ফ্রিজটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে আমার বাবা দিয়েছিল আমার বিয়ের সময়। তো আমরা যখন জয়েন্টে ছিলাম তখন তো ফ্রিজটা সব দিন চালানো হতো না, বুঝতেই পারো জয়েন্ট ফ্যামিলির ব্যাপার। তো আর আমাদের মতো মধ্যবিত্ত বাড়ি ইলেকট্রিক বেশি পড়বে, তো সেই অনুপাতে মানে সেই ভাবনা চিন্তায় ফ্রিজটা কিন্তু সবসময় চালানো হতো না। ঠান্ডা হয়ে গেলে আবার বন্ধ করা হতো, তারপর আবার চালানো হতো। এরকম করতে করতে ফ্রিজটা না খারাপ হয়ে গিয়েছিলো, মানে পিছনের গ্যাস পাইপটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো যার জন্য ফ্রিজটা আবার বাগাতে হয়েছিল, অনেকগুলো টাকা পড়েছিল। সেই থেকে আমি ফ্রিজ কোনো দিনও বন্ধ করি না, বাড়িতে থাকি নাই থাকি আমার ফ্রিজ চলতেই থাকে। কারণ ওই যে আর সেই মিস্ত্রি বলে গিয়েছিল মেকানিকটা যে ফ্রিজ মানে বন্ধ করো না, কারণ যেহেতু অটো কাট সেহেতু ওর যতটুকু কারেন্ট দরকার ও ততটুকুই টানবে, ঠিক আছে। তো যার জন্য আমি ফ্রিজ বন্ধ করি না। বলে ফ্রিজ বন্ধ করা জুড়া করলে বরং বেশি কারেন্ট টানে, আর তাতে ফ্রিজের ক্ষতিও হয়। যার জন্য আমি বাড়িতে থাকি নাই থাকি আমার ফ্রিজ চলতেই থাকে। আর ওই মেকানিকটাই তখন আমাকে টিপস দিয়েছিল যে ফ্রিজের জিনিসপত্র কখনো সাবান বা সাবান গুঁড়ি দিয়ে ধোবে না, তো এইভাবেই ধোবে। এই উষ্ণ গরম জল করে তার মধ্যে একটা পুরো মানে বড় সাইজের পাতিলেবু আর 2 চিমটে মতো খাবার সোডা দিয়ে আর সেই জলের মধ্যে দিয়ে ওই জলে একটা সুতির ন্যাকড়া ছিঁড়া দিয়ে এইভাবে পরিষ্কার করতে বলেছিল। আর তখন থেকে আমি এই টিপসটাই ফলো করি। তোমরাও করতে পারো, ফ্রিজের কোনো ক্ষতিও হবে না আর ফ্রিজের দুর্গন্ধও ছাড়বে না। যেহেতু পাতিলেবুটা একটা সুগন্ধ আছে, তো যার জন্য ফ্রিজের দুর্গন্ধও ছাড়বে না, তো খুব ভালো ফ্রিজ পরিষ্কার থাকবে। আর এখন দেখো সেই ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিলাম সবাই। রেস্ট নিয়ে এখন দেখো চলে এসেছি একদম বিকেলে। আর বিকেলে বাড়িঘর দোয়া ঝাঁটপাট দিয়ে আর এই বোতলগুলো একটু উষ্ণ গরম জল করে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বোতলগুলো নিয়ে জল খাওয়া হয়, যদিও আমাদের মানে সাবমার্সিলের জলে আয়রন নেই, তবুও যাতে বোতলের ভিতরে কোনো নোংরা পড়ে না, তবুও যেহেতু জল খাওয়া হচ্ছে জীবাণুর জন্য গরম জল দিয়ে আমি বোতলগুলো ধুই। তো দেখো, আর যেহেতু হাতে সবসময় ধরা হয়, মানে খারাপ ধুলো হাতেও তো ধরা হয়, তো তখন বাইরগুলো নোংরা হয়ে যায়, যার জন্য বাইরগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো সেই ফ্রিজটার মধ্যে যে সব খুলেছিলাম, মানে সব বের করেছিলাম ফ্রিজ থেকে, সেগুলো সব আমি এখন ফ্রিজটাতে গুছিয়ে নেব। পরিষ্কার করা হয়ে গেছে, গুছিয়ে নেব এখন। তোমরা তো দেখতেই পেলে তখন পরিষ্কার করেছিলাম, তখন আর গোছানো হয়নি, একদম সন্ধে হয়ে গেছে এখন। তো সন্ধেবেলা এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা সবাই একটু লাইক করে দিও, লাইক শেয়ার, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে আমি যে কাঁচের গ্লাসগুলো রেখে দিলাম, কারণ আমার মনে হয় এই জায়গাটায় কাঁচের গ্লাসগুলো রাখার জন্য সেফটি, কারণ এখানে সেখানে যেখানেই রাখি না কেন, শুধু বাচ্চা রয়েছে তো বাড়িতে, তাই না, ভেঙে যাবার ভয় থাকে। আর এই কাঁচের গ্লাসগুলো না খুব পাতলা হয়, তো যার জন্য আমি ফ্রিজের এই জায়গাটাতেই রাখি, যাতে ফ্রিজ খুব কম খোলা হবে, বাচ্চারা তো ফ্রিজে খুব কমই হাত দেয়, তো তাহলে গ্লাসগুলো ভাঙার ভয় থাকবে না। যার জন্য বাড়িতে যে গ্লাসগুলো সবসময় সরা হয়, মানে হঠাৎ করেই লোকজন আসলে সেই গ্লাসগুলো আমি ওইভাবেই রাখি। আর ওই যে মাজাটা দেখাচ্ছিলাম, মাজার বোতলটা, একটা বোতল মাজা ফ্রিজে সবসময় আনা রয়ে থাকে, তো সেইটা ভর্তি ছিল আনা, আর ছেলে কখন ফাঁক তালে খেয়ে নিয়েছে, দিয়ে অর্ধেকটা খালি করে দিয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর ও না মাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই ছেলেকে বলছিলাম যে ওইভাবে খাস না বাবা, খেতে মন গেলে ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা একটু গরম হতে দিবি, দিয়ে খাবি, কারণ ফ্রিজের মধ্যে যেহেতু অল টাইম আছে সেহেতু প্রচুর ঠান্ডা, ওটাতে শরীর খারাপ করবে। আর ওদিকে যেহেতু কাল বৃষ্টি হয়েছিল, বড় রেনকোটটা বের করতে হয়েছিল তোমাদের দাদাভাই বাইরে যাওয়ার জন্য, রেনকোটটাও গুছিয়ে নিলাম। আর এখন সন্ধ্যাবেলা দেখো চা মুড়ি খাবো, মুড়ি আর শশা কুচিয়েছি, শশা মূলো পেঁয়াজ করে কুচিয়েছি, আর চানাচুর নিলাম, সর্ষের তেল নিলাম, আর ওদিকে চাও ফুটছে। তো চলো চা মুড়িটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আজকে আর কোনো কিছু শেয়ার করব না, আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো।